ফেসবুক থেকে আর ভিডিও বানায় কোনো প্রকার টিয়া হইছে ইনকাম করার যেত না বাংলাদেশের বর্তমানে। এটা একদম তাজা খবর, ট্রেন্ডিং খবর।
ফেসবুকের ভিডিও থেকে ইনকাম বন্ধ, কথাটা কিন্তু সঠিক। অর্থাৎ ফেসবুক থেকে আর কোনো ভিডিও থেকে কেউ ইনকাম করতে পারবেন না। বাট এটা একটা ট্রিকি কথা, কারণ ফেসবুক নিজেই তার ভিডিও অপশনটা বন্ধ করে দিচ্ছে। যত রকম ভিডিওস থাকবে সবই রিল হিসেবে কনসিডার হবে। অর্থাৎ আগে যেমন 90 সেকেন্ডস পর্যন্ত রিলস ছিল, এখন আপনি 10 মিনিট 15 মিনিটও রিলস দিতে পারবেন। অর্থাৎ ভিডিও বলে কিছুই থাকছে না। সো ভিডিও থেকে ইনকাম থাকবে না, এটা খুব স্বাভাবিক। বাট যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে অবশ্যই অবশ্যই তারা ইনকাম করতে পারবেন। সো হতাশ হওয়ার কিছু নেই। আমি সকাল থেকে অনেকগুলা ক্যাপশন দেখছি যে ভিডিও থেকে ইনকাম বন্ধ, নতুন যারা ইউজার আছেন, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসছেন তাদের কি হবে, ভিডিওটাই বন্ধ করে দিচ্ছে। সো তাদের আসলে কিছুই হবে না, তারা যেমনটা ছিল, যেমনটা কাজ করছিলেন তেমনই করবেন এবং ভালোভাবেই আরো হয়তো হবে। তবে রিসেন্টলি কিন্তু ফেসবুক লাইভে একটা চেঞ্জেস আছে, সেটা হচ্ছে আমাদের লাইভ গুলা এক মাস থাকে, এক মাস পরে অটোমেটিক্যালি লাইভ গুলা ডিলিটেড হয়ে যায়। সেরকম হয়তো বা আরো নতুন নতুন চেঞ্জেস আসবে। তবে যাদের নিজস্ব কন্টেন্ট থাকে, নিজে ক্রিয়েট করেন, নিজে ভয়েস ওভার দেন বা ইউনিক ভিডিওস থাকে, ভালো এডিটিং থাকে, অবশ্যই অবশ্যই তাদের ইনকাম যেমন ছিল হয়তোবা তার থেকেও বেটার হবে। Because Facebook নিজেই একটা এক্সপেরিমেন্টের ভিতরে আছে, সেই সবসময় এক্সপেরিমেন্ট করতেছে। এর আগে রিলস ক্রিয়েট করছে, রিলসটা মেবি শর্ট ভিডিওস, অনেকগুলো ফাংশনস থাকে। সো এখন যে ভিডিওগুলো থাকবে প্রতিটা ভিডিওই রিলস। সো এমন ভাবে কেউ কাউকে কনফিউজড করবেন না, ইনকাম অবশ্যই অবশ্যই করা যাবে। আর ভিডিও থেকে ইনকাম হবে, বাট ভিডিওটার নাম শুধু চেঞ্জ হচ্ছে reels, that's it. So I think একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন। সো এখন আর কনফিউজড হবেন না, আর এই ধরনের হেডলাইন্স দেখে প্যানিক করারও কিছু নেই।